PCOD, PCOS, hormonal imbalance আছে, তাহলে এই মিষ্টি রেসিপিটি শুধুমাত্র আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, Bong tanaya's kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে এমন একটা মিষ্টি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা পুষ্টিগুণ সমৃদ্ধ, হেলদি এবং টেস্টি। এই একটা মিষ্টির মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন, ফাইবার এবং নিউট্রিশনে ভরপুর। এই মিষ্টিটা বানানো খুবই সহজ। এই মিষ্টি বানানোর জন্য লাগবে না কোনো চিনি, গুড় বা কোনো অস্বাস্থ্যকর চিনির শিরা। এই টেস্টি আর হেলদি লাড্ডুটা যদি কেউ 3 মাস ধরে প্রতিদিন একটা করে খেতে পারে, তাহলে শরীরের মধ্যে বেড়ে ওঠা হরমোনকে নিয়ন্ত্রণ করবে, এমনকি ইমিউনিটি পাওয়ারকেও বুস্ট করবে এবং যাদের হাত পা কোমরের ব্যথা বা ওভারওয়েট আছে সেটাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। যেহেতু শীতের মরশুম চালু হয়ে গেছে, তাহলে অতি অবশ্যই এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে রাখবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই মিষ্টিটা এই মুহূর্তে খেতে পারবেন, কেননা এই শীতকালে ইমিউনিটি পাওয়ার সবারই কমে যায়। বিশেষ করে বাচ্চাদের এই মিষ্টিটা খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত করবে এবং ব্রেন ডেভেলপমেন্টেও সহায়তা করবে। আরও একটা কথা, বিশেষ করে পুজো পার্বণের দিনেও এই মিষ্টিটা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। একটা মিষ্টি খেলে সারাদিন পেট ভরা থাকবে আর ক্লান্তি ভাব আসবে না। তাহলে বেশি বকবক না করে চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 প্রকার কিশমিশ, পোস্ত, আলমন্ড, কাজু, পপি সিড যেটাকে আমরা পোস্ত বলি, শুকনো নারকেল কোড়া, সেসেমে সিড মানে তিলের বীজ, পামকিন সিড মানে বৈতালের বীজ, খেজুর, আখরোট, মাস্কমেলন সিড। একটা বাটি পরিমাপ করে সমস্ত কিছু মেজারমেন্ট করে নিতে হবে। এক বাটি পরিমাণ কাজু, আলমন্ড আর নারকেল কোড়া নিয়ে নিয়েছি। নারকেল কোড়াটা শুকনো নিতে হবে। ওই বাটির পরিমাপে 2 বাটি খেজুর, হাফ বাটি পরিমাণে পামকিন সিড, মাস্কমেলন সিড নিয়ে নিয়েছি। আর ওই বাটির পরিমাপে 4 ভাগের 1 ভাগ পপি সিড, সেসেমে সিড, আখরোট নিয়ে নিই। আর এই মিষ্টির ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আঞ্জির, ডুমুরের ফল। এটা 8-10টা মতো নিয়ে নিয়েছি। এটা আমি বলতেই ভুলে গেছি, যেটা না থাকলে এই মিষ্টিটা অসম্পূর্ণ, বিশেষ করে PCOD, PCOS পেশেন্টদের ক্ষেত্রে। এইবার এই আলমন্ড, আখরোট, কাজু, পেস্তাটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে।
বাচ্চাদের খাওয়ানোর জন্য এগুলোকে মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নিতে পারেন। তবে এইভাবে কুচি কুচি করে কেটে নিলে মিষ্টিটা দেখতেও যেরকম সুন্দর লাগে, হওয়ার পরে খেতেও সুন্দর লাগে, কারণ এগুলো আমি একটু পরে ঘিয়ে ভেজে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই আঞ্জির বা ডুমুরটাকে ভালো করে জল দিয়ে আধ ঘন্টার জন্য সোক করে নিতে হবে। ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। আর এই যে খেজুরটা দেখছেন, এই খেজুরের বীজগুলোকে আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মার্কেটে যে চিনিযুক্ত খেজুরটা পাওয়া যায় ওটা না নিয়ে আমি এই ধরনের খেজুরটা নিয়েছি। এই খেজুরটা খাওয়া খুবই উপকারী, কারণ এর মধ্যে কোনো চিনির সেরে থাকে না। এইভাবে সুন্দর করে পরিষ্কার করে খেজুরটার থেকে বীজগুলো বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সমস্ত বীজগুলো বের করে নিয়েছি। এবার এটাকে মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নেব। আগে থেকে যে আমি আঞ্জিরটা ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন জলটা কিভাবে সোক করে নিয়েছে এবং ফুলে উঠেছে। এবার এই খেজুরের মধ্যে এই আঞ্জিরটাকে দিয়ে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে কুচি কুচিও করে কেটে নিতে পারেন, যেইভাবে আমি dry fruit কেটে নিয়েছি। যদি কেউ পেস্ট করতে না চান কেটে নিলেও হবে, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 3 চামচ ঘি দিয়ে নিলাম। এই ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিতে হবে। কেউ যদি ঘি না পছন্দ করে থাকেন তাহলে এমনি শুকনো খোলায় ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাতে মিষ্টির স্বাদ একটুও পরিবর্তন হবে না। দেখতেই পাচ্ছেন আমি কুচি করে রেখেছিলাম আলমন্ড, আখরোট, বাদাম আর পেস্তাটাকে ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। বেশি লাল করে ভাজা যাবে না, কিছুক্ষণ ধরে ভাজতে হবে। আবার আমি এই পর্যায়ে ঘি দিয়ে দিয়েছি। এবার এখানে পামকিন সিড আর মাস্কমেলন সিডটা ভালো করে দিয়ে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম সেসামি সিড আর পপি সিড। এগুলো ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। বেশিক্ষণ ফ্রাই করতে হবে না, কিছুক্ষণের জন্য 1 মিনিটের জন্য ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। তারপরে এগুলোও নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দু ধরনের কিশমিশটাকেও একটুখানি নেড়ে নিচ্ছি। তারপরে শুকনো নারকেলটাকেও আমি ভেজে নিব। এটা বেশি হিট দিয়ে ভাজা যাবে না, অল্প আঁচে ভাজতে হবে, কারণ খুব কম সময়ে এটা ভাজা হয়ে যায় এবং লাল ধরে যায়। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এবার লাস্ট পর্যায়ে ঘিটা দিয়ে আমি যে খেজুরটাকে পেস্ট করে রেখেছিলাম, খেজুর আর আঞ্জিরের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আগেও বলেছি, এখনও বলছি, কেউ যদি পেস্ট না করতে পারেন কোনো অসুবিধা নেই, কুচি কুচি করে কেটে নিতে পারেন। এইভাবেই মেল্ট হয়ে যাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে, তাতেও কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন কড়া থেকে ছেড়ে উঠছে। আমার ভালোভাবে এটাকে একটু ভালো করে মথে নিচ্ছি কড়াইয়ের মধ্যে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। এই গরম অবস্থায় সমস্ত কিছু মাখানোর জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। সমস্ত কিছুকে একটা বড় পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এই খেজুরের পেস্টটাও দিয়ে দেবো। এই অবস্থায় গরম অবস্থায় মাখাতে হবে। এই স্প্যাচুলাটার সাহায্যে আমি কিছুক্ষণ এইভাবে মাখিয়ে নিচ্ছি। খেজুরের পেস্টটা যেন সমস্ত ড্রাই ফ্রুটের মধ্যে মিশে যায়, এইভাবে মাখাতে হবে। এবং এই গরম অবস্থায় মিষ্টিগুলোকে লাড্ডুর আকারে শেপ দিয়ে নিতে হবে। প্রচুর গরম আছে, দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নিই, ভালো করে মিশিয়ে নিই। হালকা গরম অবস্থায় আমি মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। যেই পর্যায়ে দেখবেন হাত দিয়ে মিষ্টিগুলো লাড্ডুর আকারে শেপ দেওয়া যাচ্ছে, সেই গরম অবস্থায় মিষ্টিটা লাড্ডুর আকারে শেপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টিটা হাত দিয়ে দিয়েছি, অতটাও গরম মনে হচ্ছে না। এই পর্যায়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। এই মিষ্টিটা আপনারা 6 মাস ধরে স্টোর করে রেখে অনায়াসে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, নষ্ট হবে না। যদিও বা এই মিষ্টিটা এতটাই হেলদি এবং টেস্টি, 6 মাস রাখতেই পারবেন না, তার আগেই সাবার হয়ে যাবে। কেন বলছি, একটা খেলে আর একটা খেতে মন চাইবে, খেলেও কোনো ক্ষতি নেই, তাতে উপকার বইকে অপকার হবে না। তাহলে দেখলেনই তো কত সহজ। যদিও বা এই মিষ্টিটা একটু ব্যয়বহুল, তবুও আমি বলছি যারা এই PCOD PCOS মতো সমস্যায় ভুগছেন তারা অতি অবশ্যই একবার মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি উপকারী হবে, অপকার হবে না। নিশ্চয়ই আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে উপকারে লাগে। আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসি তাহলে আপনার কাছে আগে নোটিফিকেশান চলে যাবে, তার জন্য অল বাটনটা প্রেস করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।